আমার প্রিয় ছাত্রছাত্রী এবং বাংলা সাহিত্যপ্রেমী সবাইকে আমার ছোট্ট ইউটিউব চ্যানেল বাংলা পাঠ থেকে স্বাগত অভিনন্দন জানাই। আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর একটি কবিতা, আমার প্রিয় কবি অমিয় চক্রবর্তীর লেখা। কবিতার নাম পিঁপড়ে। তো অমিয় চক্রবর্তী সচিব ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের। তিনি আমেরিকান যুক্তরাষ্ট্রের একটি বিশ্ববিদ্যালয়, সেই মার্কিন যুক্তরাষ্ট্রের লু পলজ বিশ্ববিদ্যালয়ে তিনি অধ্যাপক ছিলেন। এছাড়াও হার্ভার্ড, কেমব্রিজ বিভিন্ন আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ে তিনি বিভিন্ন সময় অধ্যাপনা করেছেন এবং আধুনিক কবিদের মধ্যে তিনি, বুদ্ধদেব বসুর ভাষায় বলতে গেলে আধুনিক কবিদের মধ্যে সেরা কবি তিনি। তো আমরা শুরু করছি কবিতা। কবিতা পিঁপড়ে। আহা পিঁপড়ে, ছোট্ট পিঁপড়ে, ঘুরুক দেখুক থাকুক, কেমন যেন চেনা লাগে ব্যস্ত মধুর চলা, স্তব্ধ শুধু চলায় কথা বলা, আলোয় গন্ধে ছুঁয়ে তার এই ভুবন ভরে রাখুক, আহা পিঁপড়ে, ছোট্ট পিঁপড়ে, ধুলো রেণু মাখুক। দেখুন, এখানে প্রথমেই কবি আহা শব্দটি ব্যবহার করছেন। তিনি এই ক্ষুদ্রাতি ক্ষুদ্র পিঁপড়েকে, তার প্রতি যে পিঁপড়ের প্রতি যে আবেগ, তা অনুরণিত হয়েছে তার কবিতায়। তিনি বলছেন ছোট্ট পিঁপড়ে, তারও বাঁচার অধিকার আছে, তার দেখার অধিকার আছে, এবং তার এই যে সবসময় এগিয়ে যাওয়া, তাকে তিনি এবং ব্যস্ততার সঙ্গে এগিয়ে যাওয়া, তিনি বলেছেন ব্যস্ত মধুর চলা, এবং চলতে চলতে তাদের যে বার্তা বিনিময় হয় সেটিকে তিনি রূপ দিয়েছেন স্তব্ধ শুধু চলায় কথা বলা। আবার তিনি বলছেন দিনের বেলায় পিঁপড়ে কিন্তু সারিবদ্ধভাবে যায়, তাই তিনি বলছেন আলোর গন্ধে ছুঁয়ে তার এই ভুবন ভরে রাখুক, এবং তার এই যে ধুলো ধূসরিত পৃথিবীর ধুলোর মধ্য দিয়ে এগিয়ে চলেছেন, কবি ধুলো না বলে বললেন ধুলোর রেণু। পরে ভয় করে তাই আজ সরিয়ে দিতে কাউকে, ওকে চাই নে দুঃখ দিতে। পিঁপড়েরা অনেক সময় আমরা কি করি, পায়ে পিষে মেরে ফেলি। কবি যেন পরম মমতায় সমব্যথী হয়ে বলছেন তিনি এই পৃথিবীর, এই প্রকৃতির, এই বিশ্বভুবনের কাউকে দুঃখ দিতে চান না, তাই তিনি সরিয়ে দিতে চান না, তাই তিনি দুঃখ দিতে চান না। বলছেন কে জানে প্রাণ আনলো কেন, ওর পরিচয় কিছু। এখানে তিনি যেন একটা প্রশ্ন করেছেন, স্রষ্টা, সৃষ্টিকর্তা তিনি কেন এনেছেন এ পিঁপড়েকে, নিশ্চয়ই কিছু কাজ আছে বলেই। গাছের তলায় হওয়ায় ভরে কোথায় চলো চলে নিচু, আহা পিঁপড়ে, ছোট্ট পিঁপড়ে, সেই অতলে ডাকুক। এখানে দেখুন কবি একটা অসীম অনন্ত তাদের যে আহ্বান, সেই আহ্বান বোঝাতে ব্যবহার করলেন অতলে ডাকুক, যার কোনো তল নেই। আমরা সব সময় সসীমের কথা বলি, কবি কিন্তু তার এই পিঁপড়ে কবিতায় অসীমের কথা বললেন। বললেন অতলে থাকুক, মাটির বুকে যারাই আছি এই দুদিনের ঘরে। দেখুন, কবি শুরু করেছিলেন পরম মমতায়, তিনি ঠিক কবিতার শেষের দিকে এসে যেন দার্শনিকতার বলছেন যে আমাদের এই প্রকৃতি, আমাদের এই পৃথিবীতে আমরা যারা এসেছি, আমরা যারা প্রাণী মানুষ, সকলেই কিন্তু একটা নির্দিষ্ট সময় এই পৃথিবীতে বসবাস করব। কবি সেজন্যই বলেছেন দুদিনের ঘরে, তার স্মরণে সবাইকে আজ ঘিরেছে আদরে। তাই এই পৃথিবীতে আমরা যারা দুদিনের জন্যে আসছি, আমাদের সঙ্গে সঙ্গে পিঁপড়েকে বাঁচিয়ে রাখার দায়, পিঁপড়ের এই সুন্দর চলা, চলতে চলতে কথা বলা, তাকেও সুযোগ দিতে হবে। এই যে তুচ্ছ একটা পিঁপড়েকে নিয়ে এক অসাধারণ বার্তা তিনি দিলেন, তা সত্যিই অসাধারণ। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, আর দেখতে থাকবেন আমার ছোট্ট, আমার প্রিয় চ্যানেল বাংলা পাঠ। আর বাংলা সাহিত্য আমার যেমন ভালো লাগে, নিশ্চয়ই আপনারও লাগে।